হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এলাম এই স্টোরিটার পরের পার্ট নিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, আজকের স্টোরিটা টু মাচ রোম্যান্টিক হতে যাচ্ছে। কেন ছাড়বেন না শুনি? আপনার না ন্যান্সি আছে? যান না ওর কাছে যান, আমার কাছে কেন এসেছেন? অসহ্য।
আচ্ছা, তুমি এত জ্বলছো কেন বলো তো? তার মানে সামথিং সামথিং।
নাথিং নাথিং বলেই তে জাংকুককে ঠেলা মেরে উঠে চলে আসে। বিকেলে জাংকুক, ন্যান্সি আর ইউনো বেরিয়ে পড়ে। ইউনো হলো তের কাজিন। এদিকে তে নিচে নামতেই তের মা বলে, তুই ওদের সাথে ঘুরতে গেলি না কেন? একটু ঘুরে আসলে তো তোরও ভালো লাগতো। তার মানে ওরা চলে গেছে মা, তাই না? বাহ, আমাকে একবার জিজ্ঞাসা করার প্রয়োজন বোধ করেনি। কি রে, কি হলো? কিছু না মা, আমি রুমে যাচ্ছি। এদিকে তে অনেকক্ষণ রুমে বসে থেকে থেকে ছাদে চলে আসে। জাংকুক সবার সাথে সন্ধ্যার দিকে বাড়ি ফেরে। রুমে গিয়ে তেকে দেখতে পায় না, তেকে ব্যালকনিতেও খুঁজে পায় না। একে একে সবার রুম দেখে, তে কোথাও নেই।
একে একে পুরো বাড়িই তো খুঁজলাম, কোথায় গেল তে?
কি হলো, তেকে পেয়েছো?
না মা, তেকে পাইনি।
তাহলে মেয়েটা গেল কোথায়? ও তো না বলে বাইরে বের হবার মেয়ে নয়।
আমি বরং একটু ছাদে গিয়ে দেখে আসি।
এই সন্ধ্যাবেলা ও ছাদে যাবে কেন বলো তো?
তাও আমি একবার দেখে আসি।
হ্যাঁ বাবা, তাই করো। জাংকুক এক প্রকার দৌড়ে ছাদে আসতেই দেখে তে ছাদের এক কোণে গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। জাংকুক আস্তে আস্তে তের কাছে যায়, তের কাঁধে হাত রাখে। হঠাৎ কারো স্পর্শে তে কেঁপে ওঠে। পিছনে তাকিয়ে দেখে এটা জাংকুক। তেকে দেখে জাংকুক একদম স্তব্ধ হয়ে গেছে। তার চোখ দুটো ফুলে গেছে, মুখটা লাল হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে অনেকক্ষণ কেঁদেছে। তেকে এরকম অবস্থায় দেখে জাংকুকের ভিতরটা মোচড় দিয়ে ওঠে। সে তেকে জেলাসি ফিল করাতে চেয়েছিল, কষ্ট দিতে নয়।
তে, তোমার কি হয়েছে? কাঁদছো কেন তুমি?
কোথায়? আমি কেন কাঁদবো?
I am sorry সোনা।
আপনি কেন সরি বলছেন? আপনি তো কোনো ভুল করেননি। ন্যান্সি তো সত্যিই খুব সুন্দরী, আপনার জন্য একদম পারফেক্ট।
না, অনেক হয়েছে, আর আমি তোমাকে কষ্ট দিতে পারবো না। তার চেয়ে বরং সব কিছু বলেই দিই।
জাংকুক তের গালে হাত দিয়ে বলে,
দেখো তে, তুমি ভুল ভাবছো। আমার এত সুন্দর একটা বউ থাকতে আমি ন্যান্সির দিকে নজর দিতে যাব কেন? আর ন্যান্সিকে আমার ভালো লাগতেই বা যাবে কেন?
থাক, এসব নিয়ে আর কথা বাড়িয়ে লাভ নেই, যান রুমে যান।
আরে বাবা, আমি তোমাকে জেলাস ফিল করানোর জন্য এমনটা করেছিলাম, আর কিছুই না।
ও, এত চালাক তুমি।
এতদিন শুধু শুধু আমি কষ্ট পেয়েছি, দাঁড়াও আমি কি জিনিস হাড়ে হাড়ে বোঝাবো তোমায়। আপনি এখানে থাকতে চাইলে থাকুন, আমি নিচে গেলাম। তে চলে আসতে গেলে জাংকুক তেকে ধরে আটকে ফেলে।
কি হলো তে? আমি বললাম না তোমাকে, শুধুমাত্র তোমাকে জেলাস ফিল করানোর জন্য এই সমস্ত কিছু করেছে। এবার ন্যান্সিও সেম কারণেই এই কাজটা করেছে।
আমি এই সমস্ত কিছু শুনতে চাই না, আমাকে ছাড়ুন। তে জাংকুকের থেকে নিজেকে ছাড়িয়ে নিচে চলে আসে। তে তো আজ মহা খুশি। তে মুখে যতই কথা শোনাক, রাগ দেখাক, কিন্তু তের খুব আনন্দ হচ্ছে, কারণ জাংকুক তাকেই ভালোবাসে। নিচে নামতেই ন্যান্সির সাথে তার দেখা। সে মুখে রাগী ভাব এনে ন্যান্সিকে ভেংচি কেটে চলে আসে। পেছন থেকে কারো ডাকে তে থেমে যায়। পেছন ফিরে তাকিয়ে দেখে জেহব তার জন্য আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে আছে।
এই নিন মহারানী, আপনার আইসক্রিম।
এতগুলো? তে একবারে সবগুলো আইসক্রিম নিয়ে নেয়। এদিকে জাংকুক দাঁড়িয়ে দাঁড়িয়ে তের কাণ্ড দেখে হাসছে।
এত বড় মেয়ে, তারপরেও আইসক্রিম দেখে বাচ্চাদের মতো বিহেভ করছে।
জাংকুক নিজের রুমে যাচ্ছিল, তখন জেহব বলে,
জাংকুক। হ্যাঁ ভাইয়া বলুন। তুমি তেকে সব বলে দিয়েছ? হ্যাঁ, কিন্তু আপনার বোন বিশ্বাস করতে চাইছে না। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
জেহবের সাথে ন্যান্সিও এসেছিল। এবার ন্যান্সি বলে ওঠে, ভাইয়া আমার ট্রিট দেবে না?
শালিকা, তোমার ট্রিট তুমি পেয়ে যাবে। আপাতত তোমার সাথে কথা বললেও আমার বউ আমার 12টা বাজিয়ে দেবে।
নো প্রবলেম, সময় মতো চেয়ে নেব।
ওকে ডিয়ার, এবার আমি বউয়ের রাগ ভাঙাতে চাই। না জানি তার রাগ ভাঙাতে আবার কি কি করতে হয় আমাকে।
জাংকুক রুমে এসে দেখে তে বিছানায় বসে বাচ্চাদের মতো আইসক্রিম খেয়ে যাচ্ছে। তেকে দেখে জাংকুকের খুব হাসি পাচ্ছে। সে সেই হাসিটা আটকাতেই পারছে না। তে আইসক্রিম খেয়েছে, তার মুখের চারিদিকে লাগিয়ে ফেলেছে। জাংকুক আস্তে আস্তে তের পাশে গিয়ে বসে। কি চাই?
আমিও আইসক্রিম খাবো।
তে কথা না বাড়িয়ে আইসক্রিমটা জাংকুকের দিকে বাড়িয়ে দেয়।
হুম, এটা না, আমার তো অন্য আইসক্রিম চাই।
এটা নিলে নিন, আমার কাছে আর কোনো আইসক্রিম নেই। তে কিছু বুঝে ওঠার আগেই জাংকুক তের ঠোঁটের পাশে লেগে থাকা আইসক্রিমটুকু খেয়ে ফেলে। তের চোখ দুটো তো কোটর থেকে বেরিয়ে আসার জোগাড় হয়ে যায়। জাংকুকের এমন কাজে তে পুরো স্ট্যাচু হয়ে যায়।
এটাই আমার কাছে স্পেশাল।
তে কিছু না বলে ব্যালকনিতে চলে আসে। কিছুক্ষণ পর জাংকুকও আসে।
আর কতদিন ওয়েট করতে হবে বলো তো?
মানে কিসের জন্য?
ভালোবাসি কথাটা শোনার জন্য।
এতই যখন শুনতে ইচ্ছে করছে, যান না ন্যান্সির কাছে গিয়ে শুনে আসুন।
কে ন্যান্সি? আমি তোমার মুখ থেকে শুনতে চাই।
অসম্ভব বলেই তে রুমে চলে আসে।
ভাঙবে তবু মচকাবে না। ঠিক আছে, আমিও দেখব তুমি কতক্ষণ এভাবে থাকতে পারো।
তে রুমে এসে শুয়ে পড়ে, কিন্তু জাংকুকের ফোন আসায় সে রুমে আসেনি। সে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। তে শুয়ে আছে ঠিকই, কিন্তু তার ঘুম কিছুতেই আসছে না। এতক্ষণ কার সাথে কথা বলছে? ওই ন্যান্সি শাকচুন্নি নয় তো? একবার শুনে দেখি তো। এতক্ষণ জাংকুকের ফোনে কথা বলা হয়ে গেছে, কিন্তু সে দেখে তে রুম থেকে উঁকি ঝুঁকি মারছে। সে একটা ট্রিক করে।
হ্যালো সোনা, বলো। তুমি এত কিউট, আর তোমার বোনটা না একদম পচা, আমাকে একদম ভালোবাসে না। তুমি কত মিষ্টি করে কথা বলো, আর তোমার বোনটা কীরকম খারুস খারুস কথা বলে, আমার একদম ভালো লাগে না। I miss you সোনা।
কি আমার অনুমানই ঠিক, ওই ন্যান্সি শাকচুন্নির সাথে কথা বলছে? দাঁড়া, আজকে তুই রুমে আয়, তোর একদিন কি আমার একদিন। আমি খারুস, আমি খারাপ কথা বলি, আমাকে তোর পছন্দ না। দাঁড়া রে, তোর ব্যবস্থা আজকে করছি আমি। জাংকুক ফোনে কথা বলতে বলতে রুমে আসছে। তে জাংকুককে বিছানায় ফেলে নিজে জাংকুকের ওপর উঠে পড়ে তার খাটের মধ্যে কামড় বসিয়ে দেয়।
আহ আহ, তে কি করছো তুমি? লাগছে তো আমার।
লাগুক, আরো বেশি করে লাগুক, লাগার জন্যই তো দিচ্ছি।
কেন? আমি কি করেছি যার জন্য তুমি এরকমটা করছো আমার সাথে?
কি করেননি আগে সেটা বলুন তো? ন্যান্সির সাথে ফোনে কথা বলা, তার উপর তাকে বলছেন যে আমি খারুস, আমি বাজে, আমি ঠিকভাবে কথা বলতে পারি না, আপনার সাথে ঠিকভাবে কথা বলি না। জাংকুক তো মিটমিট করে হাসছে, তার তো বেশ ভালোই লাগছে। তার তে আজকে নিজে থেকে তার সাথে এরকমটা করছে, সে তো এরকমটাই চেয়েছে, তার তে যেন নিজে থেকে তার সাথে এই সমস্ত কিছু করে।
আচ্ছা, আমি ওর সাথে কথা যখন বলছি তোমার এত রাগ হচ্ছে কেন? তুমি কি আমাকে ভালোবাসো? তুমি এত রাগছো কেন আমি ন্যান্সির সাথে কথা বলছি বলে?
না, আমি আপনাকে ভালোবাসি না, আমি আপনাকে মানিও না স্বামী হিসেবে, আপনি খুব পচা।
ও, আমি খুব পচা তাই না? ঠিক আছে, আমি ন্যান্সির কাছে চলে যাব।
কি, আপনি ন্যান্সির কাছে চলে যাবেন? দাঁড়ান, আপনার ব্যবস্থা আমি করছি বলেই তে জাংকুকের ঘাড়ে গলায় জোরে জোরে কামড় দিতে শুরু করে। আপনি শুধু আমার, শুধুই আমার।
কেন তোমার? তুমি তো আমাকে ভালোবাসো না।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকেই ভালোবাসি।
কি বললে তুমি? আরেকবার বলো।
আমি আপনাকে ভালোবাসি। জাংকুক তেকে জড়িয়ে ধরে।
তে, I love you. এই সমস্ত কিছুই একটা নাটক ছিল। অ্যাকচুয়ালি আমি কাউকে ফোন করিনি, আমি শুধুমাত্র তোমাকে রাগানোর জন্যই এমনটা করছিলাম।
না, আপনি মিথ্যে কথা বলছেন।
তে, প্লিজ ট্রাস্ট মি। তুমি দেখো, এই নাও ফোন, দেখো কল লিস্ট চেক করো।
তে দেখে সত্যি সত্যি জাংকুক ন্যান্সিকে ফোন করেনি, শুধুমাত্র সে অ্যাক্টিং করছিল। I love you too.
তে, আজ একটা জিনিস চাইবো, দেবে তুমি?
কি?
তে, আমি চাই আজকে তুমি নিজে থেকে আমাকে ভালোবাসো। প্লিজ তে, প্লিজ।
না, আমি পারবো না।
আমি অনেক অপেক্ষা করেছি আজকের দিনটার জন্য। প্লিজ তে, না করো না।
আমি পারবো না।
তে, প্লিজ।
তে জাংকুকের মুখের দিকে তাকিয়ে আর কিছুই বলতে পারে না।
এরপর জাংকুক তেকে নিজের বুকে করে নিয়ে বিছানায় শুয়ে পড়ে।
এরপর তে তার কার্যকলাপ শুরু করে। তে জাংকুকের গলায়, ঘাড়ে কিস করতে থাকে, বাইট করতে থাকে। তারপর আস্তে আস্তে তার শার্টটাও খুলে ফেলে। জাংকুক অনেক বেশি উত্তেজিত হতে থাকে। সে নিজের দাঁত দিয়ে তার ঠোঁটটা কামড়ায়। তে জাংকুকের বুকে কিস করছে, তাকে হটভাবে টাচ করছে, তার এপসে টাচ করছে। জাংকুক তো বিছানার চাদর খামচে ধরছে, তার তো পাগল পাগল দশা হয়ে যাচ্ছে। তে জাংকুককে পেটে কিস করছে, তার ঠোঁট ছোঁয়াচ্ছে। জাংকুক আর পারছে না নিজেকে সামলাতে। সে তেকে ধরে বিছানায় ফেলে দেয়, নিজে তের ওপর উঠে পড়ে। সে তের শরীরের ওপর থেকে শাড়ির আঁচলটা সরিয়ে ফেলে, তার পেটে কিস করতে থাকে। তার পেটের মধ্যে নিজের ঠোঁট ছোঁয়াচ্ছে, কিস করছে, তার জিভের সমস্ত কার্যকলাপ করছে। তের তো নিজেকে সামলাতে অনেক কষ্ট হচ্ছে। সে নিজের ঠোঁট দুটো কোনো রকমে চেপে রয়েছে। সে কোনোভাবেই জাংকুকের সামনে তার মুখ থেকে শব্দ বের করতে চাইছে না। এবার জাংকুক আস্তে আস্তে ওপর দিকে ওঠে।
উঠে তের ব্লাউজের মধ্যে হাত ঢুকিয়ে তার অন্তর্বাসটা খুলে ফেলে। তে এদিকে অনেক জোরে জোরে শ্বাস নিচ্ছে, তার বুকটা ওঠানামা করছে। জাংকুক সেটা দেখতে পাচ্ছে, সে যেন একটা নেশায় পড়ে যাচ্ছে। তারপর জাংকুক তের ব্লাউজটাও খুলে ফেলে। জাংকুক এবার তের সেন্সিটিভ পার্টে তার কার্যকলাপ শুরু করে দেয়। একবার কিস করছে তো একবার বাইট করছে, একবার লিক করছে, একবার জিভের কার্যকলাপ করছে। এবার জাংকুক তার মাথাটা তের ওই সেন্সিটিভ পার্টে রেখে দেয়। তে উত্তেজনার বশে জাংকুকের চুলের মধ্যে হাত ঢুকিয়ে মুখ থেকে আওয়াজ করে ফেলে, আহ কুকি। জাংকুকের কাছে তের কথাটা মধুর শুনতে লাগছে।
তে, আমি তোমাকে ফিল করতে চাই, প্লিজ তে অনুমতি দাও।
কুকি। কিন্তু এরপর জাংকুক আস্তে আস্তে তের সাথে ইন্টিমেট হতে থাকে। সে খুব জেন্টলি তার সাথে লাভ মেকিং করছে যাতে তের কষ্ট না হয়। তে মুখ থেকে সুইট সুইট শব্দ করছে, কিন্তু জাংকুক যখন বুঝতে পারে তের কষ্ট হচ্ছে খুব, তার চোখ থেকে জল পড়ছে। জাংকুক যখন বুঝতে পারে তের একটু কষ্ট হচ্ছে, তে সাথে ইন্টিমেট হতে হতে সে তের ঠোঁটের মধ্যে নিজের ঠোঁটটা ডুবিয়ে দেয়। এইভাবে আস্তে আস্তে জাংকুক তের সারা শরীরে ভালোবাসা দিতে থাকে। এভাবে তারা সারা রাত তাদের ভালোবাসার সাগরে ডুবে থাকে। আস্তে আস্তে তের কষ্ট কমে যায়।